আমরা এখন কথা বলবো ডিজিটাল মার্কেটিংয়ের ফান্ডামেন্টাল নিয়ে, অর্থাৎ আমরা এখানে আলোচনা করার চেষ্টা করব digital marketing কি, কেন করব, বা ডিজিটাল মার্কেটিংয়ের প্রয়োজনীয়তা কি, ডিজিটাল মার্কেটিংয়ের বর্তমান অবস্থা কি বা ভবিষ্যতে এর চাহিদা কীরূপ হতে পারে, digital marketing শুরু করতে আমাদের কি কি বিষয় জানা থাকা দরকার। তবে চলুন আমরা শুরু করি ডিজিটাল মার্কেটিংয়ের ফান্ডামেন্টাল। digital marketing কি তা বলার আগে আমরা marketing নিয়ে কথা বলে নেই, কারণ digital marketing টোটাল মার্কেটিংয়েরই একটা অংশ। আসলে আমরা অনেকে ডিজিটাল মার্কেটিংকে টোটাল marketing থেকে আলাদাভাবে চিন্তা করি, কিন্তু digital marketing আলাদা কিছু নয়, এটি মার্কেটিংয়ের মূল সূত্রগুলোর উপরেই নির্ভর করে। শুরুতেই marketing সম্পর্কে বলে নেওয়া যাক। marketing বলতে সাধারণত প্রচার প্রচারণাকেই বোঝায়। কোনো পণ্য বা সেবার প্রচার প্রচারণার মাধ্যমে বাজার বা চাহিদা সৃষ্টি করাকেই marketing বলে। আর কোনো পণ্য বা সেবার প্রচার প্রচারণা করে ওই পণ্যের মান বাড়ানো বা কাঙ্ক্ষিত ক্রেতা তৈরি করাই হলো মার্কেটিংয়ের কাজ। কোনো পণ্য বা সেবার ক্ষেত্রে সর্বপ্রথম যে সমস্যাটি সামনে আসে সেটি হলো পণ্যের সঠিক গ্রাহককে খুঁজে বের করা এবং তার কাছে পণ্যের বিজ্ঞাপনটি পৌঁছে দেওয়া। এবং আরেকটি কঠিন কাজ হলো বিজ্ঞাপন তৈরি। কাস্টমারের চাহিদা এবং পণ্যের মান বৃদ্ধি করার লক্ষ্যে একটি বিজ্ঞাপন তৈরি করা যেমন কষ্টসাধ্য, তেমনি একটি ভালো বিজ্ঞাপন হতে পারে মার্কেটিংয়ের অন্যতম হাতিয়ার। এবার বলা যাক digital marketing কি। ডিজিটাল মার্কেটিংয়ের পুরো বিষয়টি বেশ বড় একটি বিষয়। সহজ করে যদি আমরা বলতে চাই তাহলে বলা যেতে পারে, আপনি পণ্য বা সেবার প্রচার ও প্রচারণার জন্য online marketing করার সকল পদ্ধতিকে digital marketing বলতে পারেন, অথবা ডিজিটাল মিডিয়া ব্যবহার করে আপনার পণ্যের বা সেবার marketing করাই হলো digital marketing. এছাড়াও অনেকভাবে ডিজিটাল মার্কেটিংকে সংজ্ঞায়িত করা যায়। বর্তমানে যে কোনো ব্যবসার প্রচার ও প্রসারের জন্য ডিজিটাল চ্যানেল বা মিডিয়াগুলো ব্যবহার করা হচ্ছে। এই ডিজিটাল চ্যানেলগুলো হলো search engine, social media, email, online advertising, website ইত্যাদি ব্যবহার করে আপনার নিয়মিত অথবা নতুন ভোক্তার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারেন।